সুপ্রভাত বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজ দিনটা ছিল ষষ্ঠীর দিন। সকালবেলা ষষ্ঠীর পুজো দিতে চলে এসেছি। আপনারা তো দেখেছেন বোনরা এসেছে, কিন্তু বোনরা কেউ আসলো না, তো আমি একাই এসেছি। ভোর ভোর চলে আসতে হয় এখানে, অনেক সময় ছটার আগেও পুজো হয়ে যায়। তো এবছর যা দেরি হলো, আমি এসেছিলাম আর কয়েকজন এসেছিল, তারপরে এই যে গুটি কয়েক এসেছে। কিন্তু প্রতি বছর অনেক অনেক বাড়ি আসে, মানে অনেকে মিলে পুজো করে। তো যাই হোক, যত সময় যাচ্ছে অবশ্য ততই কিন্তু মানুষজন এসেছিল আর পুজো পাঠ হচ্ছিল, তখন আমি একটু ভিডিও করছিলাম। তো ষষ্ঠীর দিনে আমরা বেলগাছের তলাতে পুজো দিয়ে থাকি। তো সকাল সকাল সেই জন্য সেজে গুজে রেডি হয়ে চলে গেছিলাম। আর বোনরা বলল আমাদের নাম করে একটু পুজো দিয়ে দিতে। বিশেষ করে তাতান সোনা সকালবেলা উঠতেই চায় না, আর ওকে নিয়ে যাওয়া মানে কি বলবো, পুজোর জায়গাতে বুঝতেই পারছেন ঘ্যাং ঘ্যাং করবে সব সব সময়ের জন্য। তো সেই জন্য আমি একাই চলে গেছিলাম আর বোনরা বাড়িতেই ছিল। তো যাই হোক, আজ হচ্ছে তাতান সোনার জন্মদিন, সেই জন্য আজকের সন্ধ্যের দিকে আবার তাতান সোনার জন্মদিন পালন করা হবে। তো এই যে এখন পুজো দেওয়া হয়ে গেছিলো, আর দেখুন এখন কত কত মানুষজন এসেছিলো। তো আসার পথে না এইগুলো কিনে এনেছি, বেলুন, যেহেতু তাতান সোনার জন্মদিন, আর এগুলো সাজানোর জন্য এনেছি। তবে এগুলো না ওই আমার যখন মন্দির প্রতিষ্ঠা হয়েছিল তখন কিছু কিছু কিনেছিলাম, আর এখন কিছু কিছু কিনে রাখলাম। যখন আবার পুজো হবে, মানে ওই বার্ষিক পুজো যখন হবে, তখন এগুলো গেটে সাজানোর জন্য কিনেছি। কেমন হয়েছে বলুন তো বন্ধুরা? আমার তো বেশ ভালো লেগেছে। ষষ্ঠীর দিনে আমরা ভাত খাই না, ওই ওই ময়দা বা আটার জিনিস খাওয়া হয়। বিশেষ করে আমরা লুচি বা রুটি খাই, তারপর ঘুগনি বা আলুর দম এইসব করে খাই। তো এখানে হচ্ছে দেখুন এগরোল তৈরি, মানে এগরোল বলতে ওই রুটি তৈরি করা হয়েছে, তাতে একটু শসা, একটু টমেটো কুচি, একটু সস দিয়ে এই তাতান সোনা আর তিতুনদের দেওয়া হবে। ওরা ওটাকেই এগরোল বলে খাবে আর কি। আর আমি ওদিকে ভাতও বসিয়েছি, কারণ সৌভিক বলল আমি ভাত খাবো, আমি তো তেলে ভাজা খাবো না, তো সেই জন্য ওর জন্য ভাত বসিয়েছি। তো গাছ থেকে একটা বেগুনও তুলে নিলাম, সিদ্ধ ভাত দিয়েই ওকে খেতে দেব। তো তাতান সোনাও খাবে, তিতুন সোনাও খাবে, আর হ্যাঁ সৌভিক খাবে, এই তিনজনের জন্য ভাত চাপিয়ে দিয়েছি। আর ওদিকে আমি ওই উনুনটাতে বসিয়েছি একটু মটর সিদ্ধ করতে। তো ঘুগনি হবে আর সাথে সাথে লুচি হবে। এটাই আমাদের সকালবেলাকার খাবার। সকালবেলা বলতে পুরো দিনটাই এখন এগুলো খেয়েই আমরা থাকবো। যেহেতু আমরা ষষ্ঠীর পুজো করেছি, উপোস করেছি, সেই জন্য পুজোর পরে আমরা কিন্তু এগুলো খেয়ে থাকি। তো যাই হোক, এদিকে রান্নাবান্না করছি, আর তারপরে বোনও আছে, আমরা সবাই একসাথে গল্পে স্বল্পে রান্না করছি, বেশ ভালোও লাগছে।
শীতের সময় না এখানে বসে বসে রান্না করতে বেশ ভালো লাগে, কারণ এই যে এই জায়গাটাতে দেখছেন রোদ্দুর এসে পড়ছে। তো শীতের সময় যখন গায়ে অল্প অল্প একটু একটু রোদ্দুর পড়বে না, তো রান্না বান্না করব তখন একটু গরম গরম হবে, তখন বেশ ভালো লাগে। তো এখন থেকে অল্প একটু আধটু কিন্তু আমি ছাদের মধ্যেই এসে রান্না করা শুরু করে দিয়েছি। আর বিশেষ করে এই বোনরা যখন আসে তখন তো এই ছাদের মধ্যেই আমি রান্না বান্না করি। তো এদিকে দেখুন আমার ঘুগনিটা তৈরি করা হয়ে গেছিলো, আর তারপরে এখন লুচিটা ভেজে নিয়েছি। আর খুবই খিদে পেয়ে গেছিলো লুচি ঘুগনি তৈরি করতে করতে। তো তারপরে দেখুন আমরা তিন বোনে একসাথে খেতে বসে গেলাম। তো তিনজনে আমরা একসাথে খাচ্ছি আর গল্প করছি, এটাই যা আমাদের সঙ্গে চলছে। আর বিকালের দিকে বাবা মা আসবে, তো বাবা মা যেহেতু চাম্পাহাটির কাছেই সোনারপুরে থাকে, সেই জন্য বাবা মাকে বললাম যে তোমার নাতির জন্মদিন, তোমরা এসে একটু আশীর্বাদ করে যাও। তো বাবা মা সেই জন্য বিকালের দিকে আসবেন, তো সকালে আর আসেনি। তো এদিকে আমরা খাওয়া দাওয়ার পর দেখুন দুপুরবেলা ঘুমাইনি, দুপুরবেলা আমরা সাজাতে লেগে গেছি, একটু সাজানো হচ্ছে আর কি। তো বেলুনগুলো কি সুন্দর করে মানে লাভ চিহ্ন করে দিয়েছে দেখুন দুই বোন। আর এই যে ফুলদানি দুটো কোথায় দেবে ভেবে পাচ্ছিল না, শেষে আমি বললাম জানালাতে গুঁজে দে, তো ওইভাবেই দিয়েছিল। আর তারপরে আমি এর ফাঁকে একবার বাজারে চলে গিয়েছিলাম, গিয়ে আমি নিজেই কেকটা এনেছিলাম, চকলেট কেক, যেহেতু তাতান চকলেট খেতে ভালোবাসে সেই জন্য। আর আমি যখন বাজারে গিয়েছিলাম তখনই আমার বাবা মা এসে গেছিলো, ওই যে বসে আছে সবাই। আর এদিকে দেখুন তাতান, তিতুন, সৌম্য সবাই একসাথে খেলা করছে। তো আমরা ওদিকে আবার জোগাড় করছি, মানে আশীর্বাদে যেসব জিনিসগুলো লাগে সেগুলো। আর একজন বাচ্চাকে আসনের মধ্যে বসিয়ে অনেকক্ষণ ধরে জন্মদিন পালন করা যে কত কষ্টকর, এই ভিডিওটা না দেখলে আপনারা জানতে পারবেন না। চলুন আপনাদের সাথে একটু রিয়েল ভয়েস দিয়ে ভিডিওটা শেয়ার করি। আর আপনারা কিন্তু অনেক অনেক আশীর্বাদ করবেন, তাতান সোনা যেন অনেক বড় হয়।
বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
এই বাবু, এই বাবু।
Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tatan, happy.
আরেকবার, আরেকবার। এটা পিটুন দাদার গালে দাও, পিটুন দাদার গালে দাও, গালে দাও।
নে এবার আশীর্বাদ কর, এবার আশীর্বাদ কর,
এবার আমি কি করবো দেখবে? এই স্প্রেটা বেঁচে আছে সব।
আশীর্বাদ কর। এখানটায়
বন্ধ করে দিচ্ছি ভিডিও।
না না এবার কর না, ও আশীর্বাদ করবে তখন করবি।
তাতান সোনা।
হাতটা কোথায় ধুয়ে নে, দাঁড়া একটু হাতটা ধুয়ে আসি। হ্যাঁ হাতটা ধুয়ে আসি।
হুম, একটু একটু বসো বসো বসো।
ভিডিও তুলছি আমি, মাকে আছে ভিডিও তুলছি।
হ্যাঁ বসো,
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, কর না।
একটু কি দেবো, কোন সন্দেশটা দেবো? একটু খেতে হয়, এটা খেতে হয়, এটা মিষ্টি।
সে নাও একটুখানি, একটু একটু খাও, একটু।
আচ্ছা একটু জল। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
বসো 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 বসো, একটু বস, একটু বস বস বসো বসো, তাড়াতাড়ি বসো, একটু বস, একটু বস বস।
বসো। এই দি সৌভিক,
হ্যাঁ
ভালো করে বসো।
বসো বাবু, বসো বাবু, বসো বাবু, বসো।
এটা ভিডিও হলো না, আরেকবার দেখে নে। এ বাবু হয়ে বস,
একটু কেক দাও, একটু কেক দাও। হ্যাঁ একটু কেক দাও। বসো বসো বসো।
বসো। এ সৌভিক
এ কি এ কি, বসো বসো, এ কি, বসো বসো। হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ বসো বসো, একটু বসো।
বসে পড়ো, বসে পড়ো।
ঠিক আছে না,
ঠিক আছে, ওখানে বসো, ওখানে বসো, বসো, ওখানে বসো।
বসো বসো বসো।
দিদিমা কেক খাবে, বসো বসে পড়ো, বসে পড়ো,
একটু কেক।
সৌভিক দাদার দিকে দেখো, তাড়াতাড়ি সৌভিক দাদার দিকে তাকাও।
আচ্ছা ওইটা নিয়ে না, ওইটাই টাকা দিচ্ছে, দেখো টাকা দিচ্ছে। ওরে সর্বনা।
মা হচ্ছে কি ফটোটা পরে তুলে
বসো বসো তাতান,
না, আমি যাবো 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 আমি যাবো। এই সৌ এই সৌভিক বকবে। চলো জল দেবে, জল
বসো বসো, কেক খাওয়াবে, কেক খাওয়াবে মাসি, মাসি কেক খাওয়াবে, যাও।
জল দেবে, চল চল চল, আমি যাচ্ছি। চল জল না বকবে না, না দাঁড়া বন্ধ করে দিয়ে আসি।
জল খাই,
ও নিয়ে দেখা যাচ্ছে না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওখানে বস, ওখানে বসো। হ্যাঁ খাও, এবার খাও।
তুই একটু কেক দি, একটু কেক দি।
হ্যাঁ কেক খাও, একটু কেক খাওয়াও,
কেক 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 এই প্রণাম করো।
কেক।
এই এটা আনলি না, এতে কত টাকা আছে দেখো তো খুলে কেন।
খুলে দেখো তো, দেখো কত টাকা, দেখো দেখো খুলে দেখো, খুলে দেখো কত টাকা।
বা তাতান বাবু নিউ ড্রেস।
জামা জামা তোমার জামা পরবে? হ্যাঁ হ্যাঁ তোমার জামা। টাকা হ্যাঁ ঠিক আছে, টাকা এবার দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, বসো বসো বসো।
বসো এখানে, বসো না, বসো বসো।
একটু চুমু খাই, একটু চুমু খাই, একটু চুমু খাই। ও বাবা,
আমি জল খেয়ে
গালে দেবো না হাতে?
গালে।
হ্যাঁ করো,
গালে।
কামড়াও। সব দিয়ে দেবো, খেতে পারবে?
এই এমা ওটা ছিঁড়ে গিয়ে হয়ে গেছে।
ঠিক আছে টাটা।
তাতান সোনার কাণ্ড দেখে হাসতে হাসতে আমি খুন হয়ে গেছি। তো যাই হোক, এখন চলছে ফটোশ্যুটের পালা। ও এভাবে করেই দৌড়ে দৌড়ে পালাচ্ছিল আর আমরা ওকে জোর করে এনে আর ফটোশ্যুট করছিলাম, বলছিলাম যে একটু ফটো তোল দাদাদের সাথে। তো অনেক ফটো তুলেছে, সেই জন্য বাচ্চা তো মানে ও একটু অধৈর্য হয়ে পড়েছে। তারপরে এই দেখুন ছোটাছুটি করছিল। আর এখানেই ভিডিওটা শেষ করেছি বন্ধুরা, নমস্কার।